মানে লঙ্কা, আলু, পেঁয়াজ পেয়ে গেলাম। তো এগুলা এগুলা নিব, ঠিক আছে। তো দেখি কতটা রেট। তো বাজারে চলে আসলাম সবজি নেওয়ার জন্য। দেখো বেগুন নিয়ে নিলাম। হ্যাঁ না, বাঁধাকপি লাগবো না, লেসরা দাও।
পাতাকপি কি লাগবো?
লেসরা পোয়া কত?
লেরসা পোয়া নেই, পোয়া তো না কেজি নাও
এই কেজি নিয়ে আমি কি করবো?
20 টাকা পোয়া পড়বো।
20 টাকা পোয়া লাগবো না, অত দাম লাগবো না, 80 টাকা কেজি। আর বিলাহি
বুঝলে তোমার 30 টাকা কেজি।
30 টাকা কেজি। তাহলে আমার দেও, রাও রাও, নিয়ে আনলো পরে। কাঁচা কাঁচা টাইপ, কাঁচা কাঁচা টাইপ। আর ক্ষীরা, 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 ও ভাই ক্ষীরা, ক্ষীরা, হ্যাঁ 30। ক্ষীরা নেই হাফ কিলো। দাও ডালি, দাও ডালি। হাফ কিলো শসা নিয়ে নিলাম, আর বেগুন নিয়ে নিলাম হাফ কিলো।
এমনি খাওয়াইছিলাম। হ্যাঁ যাও, তোমার ধরে দিতেছি তো।
20 টাকা, 20 টাকা। আরে একটা দিয়া ধইরা দিবা,
তুমি এই মুখ না না পাও তো
ধইরা দেওয়া, তোমরা খালি ধইরা দাও, খালি ধইরা দাও।
ভাগো।